বাস 4.5 ভেকু স্কুবেটার বিক্রয় আছে। কেউ কেনার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। 4.5 ভেকু হলো 4.5, চকচকা ভেকু, একদম ফ্রেশ। চেসিসটা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ। ভেকু হলো 4.5। 4.5, যারা 4.5 ভেকু কিনতে ইচ্ছা আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা বিক্রয় আছে। কাটাই হিসাব নিলে কাটাই হিসাবে দেওয়া হবে, রানিং হিসাবে নিলে রানিং হিসাবে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ। ভেকু কিন্তু একদম ফ্রেশ আছে, রানিং গাড়ি। যারা নেবেন রানিং কাটাইয়ের জন্য নিতে পারেন। গাড়ি একদম side fresh, other side fresh আছে, কোনো সমস্যা নেই গাড়িতে। চেসিসটা একদম ফ্রেশ। 4.5 ভেকু, 4.5 ভেকু। যারা ভেকু কেনার ইচ্ছুক আছেন তারাই 4.55 ভেকুটা চয়েস হলে দ্রুত যোগাযোগ করবেন, করে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ, কাটাই হলে কাটাইও দেওয়া হবে, রানিং হলে রানিং, দাম দরে মিলে গেলে গাড়ি দেওয়া হবে।